এই দৃশ্যটা খুব বেশি দিন আগের না, যখন এই বরিশাল কুয়াকাটা মহাসড়কের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এফ সিক্স মডেলের যুদ্ধবিমানটি। শুধু দিক নির্দেশনাই নয়, এটি ছিল এক গর্বের প্রতীক, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গর্বের অংশ। যারা একবার এর সামনে দিয়ে গেছেন তারা জানেন এটি পথ দেখানোর পাশাপাশি মনে করিয়ে দিত প্রযুক্তি, স্বাধীনতা আর সাহসের গল্প। কিন্তু একদিন হঠাৎ করেই সব বদলে যায়। সময়টা দুই হাজার একুশ সালের ছয় মার্চ। পায়রা নদীর লেবুখালী পয়েন্টে পায়রা সেতুর অ্যাপ্রোচ সড়কের নির্মাণের সময় ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাদের ভুলবশত ব্যবহৃত মাটি কাটার যন্ত্র বা এক্সকেভেটরের মাধ্যমে অপসারণ করা হয় ঐতিহাসিক সেই যুদ্ধ বিমানটি। শিক্ষার্থী, শিক্ষক, স্থানীয় বাসিন্দাদের চোখের সামনে ধুলে মিশে যায় এক টুকরো ইতিহাস। অনেকে নির্বাক হয়ে তাকিয়েছিলেন, কেউ কেউ হতাশায় মাথা নুইয়ে দিয়েছেন। মনে হয়েছিল যেন একটা অধ্যায় শেষ হয়ে গেল। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম দায়িত্ব গ্রহণের পরই যুদ্ধবিমানটি পুনরায় স্থাপনের দৃঢ় সংকল্প নেন। তার অনুরোধেই সাবেক বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বিমান বাহিনীর অনুমতি এবং সহযোগিতায় অবশেষে এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আনুষ্ঠানিকভাবে বিমান বাহিনীর সদর দপ্তর থেকে পাঠানো চিঠির মাধ্যমে পুনরায় স্থাপনের অনুমোদন লাভ করেছে। খুব শীঘ্রই বরিশাল কুয়াকাটা মহাসড়কের এই পাগলা ইউনিভার্সিটি স্কোয়ারের মোড়ে আবারও দাঁড়াবে যুদ্ধ বিমানটি।